আসসালামু আলাইকুম। Our Learning চ্যানেলের পক্ষ থেকে সবাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ আমরা কবি কায়কোবাদ সম্পর্কে পড়ি। আধুনিক বাংলা মহাকাব্যধারার শেষ কবি হচ্ছেন কায়কোবাদ। তার প্রকৃত নাম মোহাম্মদ কাজেম আল কোরেশি। কায়কোবাদ এটি হচ্ছে তার এক সাহিত্যিক ছদ্মনাম। তিনি আঠারোশো সাতান্ন সালে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার আগলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা শাহমত উল্লাহ আল কোরেশি ছিলেন ঢাকা জেলার জজ আদালতের উকিল। কায়কোবাদ ঢাকার পোগোজ স্কুল এবং সেন্ট গ্রেগরি স্কুলে প্রাথমিক শিক্ষা লাভের পর ঢাকা মাদ্রাসায় এন্ট্রান্স পর্যন্ত অধ্যয়ন করেন। কিন্তু পরীক্ষার আগেই পোস্টমাস্টারের চাকরি নিয়ে তিনি স্বগ্রাম আগলায় চলে যান। সমগ্র চাকরি জীবনে তিনি এ পদেই বহাল ছিলেন এবং এখান থেকেই তিনি অবসর গ্রহণ করেন। অতি অল্প বয়স থেকে কায়কোবাদের সাহিত্য প্রতিভার স্ফুরণ ঘটে। মাত্র তেরো বছর বয়সে তার প্রথম কাব্য বিরহ বিলাপ প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থ হচ্ছে কুসুম কানন, অশ্রুমালা, মহাশ্মশান, শিব মন্দির, অমিয়ধারা, শ্মশান ভস্ম, মহরম শরীফ। কবির মৃত্যুর বহুদিন পরে প্রেমের ফুল, প্রেমের বাণী, প্রেম পারিজাত, মন্দাকিনী ধারা ও গওছ পাকের প্রেমের কুঞ্জ প্রকাশিত হয়। সম্প্রতি বাংলা একাডেমি কায়কোবাদ রচনাবলী প্রকাশ করেছে। কায়কোবাদের মহাশ্মশান হচ্ছে মহাকাব্য। তৃতীয় পানিপথের যুদ্ধ অবলম্বনে রচিত এ কাব্যে জয় পরাজয় অপেক্ষা ধ্বংসের ভয়াবহতা প্রকট হওয়ায় এর নাম হয়েছে মহাশ্মশান। বাংলা কাব্য সাহিত্যে অসাধারণ অবদানের জন্য নিখিল ভারত সাহিত্য সংঘ তাকে কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত করে। উনিশশো একান্ন সালের একুশে জুলাই ঢাকায় তার মৃত্যু হয়। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।